নমস্কার, আজকে সূর্যগ্রহের গোচর নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ আজকে বলবো মকর রাশিতে ট্রানজিট। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহকে আমরা রাজা বলে মানি। সূর্যগ্রহ আত্মবল, আত্মবিশ্বাস, নেতৃত্ব, ঊর্জা দিয়ে বিচার হয়। সূর্যের স্বভাব হচ্ছে উগ্র, তেজস্বী এবং সকল ক্ষেত্রে সূর্য কিন্তু তার প্রভাব বিস্তার করে। অধিকার, ডিসিশন নেওয়ার ক্ষমতা এবং চেঞ্জ বা আপনার মধ্যে একটা পাওয়ার, কনফিডেন্ট, এই সূর্যগ্রহের মানে পাওয়ারের উপরে কিন্তু ডিপেন্ড করে। এই 14ই জানুয়ারি 2026 সাল সূর্যগ্রহ তার পুত্রের রাশি মকর রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে প্রবেশ মকর রাশিতে সূর্যের কিন্তু প্রভাবটা কিছুটা একটু পাওয়ারটা কমে, কিন্তু পাওয়ার কমলেও 12 রাশির ক্ষেত্রেই যেটা নেগেটিভ হবে তা নয়, বা 12 রাশির ক্ষেত্রে পজিটিভ তা নয়। এই প্রভাব কিন্তু 12 রাশির ক্ষেত্রে পড়বে, কোনো রাশির ক্ষেত্রে পজিটিভ হবে, কোনো রাশির ক্ষেত্রে নেগেটিভ হবে। অর্থাৎ আগামী এক মাস কিছু কিছু রাশির জন্য একটু পজিটিভ হবে, কিছু নেগেটিভ হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে সূর্য এই মকর রাশিতে তার মানে পিতা তার পুত্রের রাশিতে গমনে কি প্রভাব বিস্তার করছে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য এই গোচর কিন্তু আপনার জন্য অনেক কিছু নতুনত্বের সম্মুখীন আপনাকে করতে হবে, অনেক পরিস্থিতির সম্মুখীন আপনাকে করতে হবে। কেরিয়ার যদি আপনি পরিশ্রম করতে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, অনেক বেশি আপনাকে টেনশন হতে হতে পারে, অনেক চাপ নিতে হতে পারে। আপনি পড়াশোনায় করুন, চাকরি করুন বা ব্যবসায় করুন, অনেক বেশি আপনাকে প্রেশার হয়তো আপনার আসবে, কিন্তু তার রেজাল্ট কিন্তু আপনি বেটার পাবেন। পরিণাম যদি আপনি সেই প্রেশার যদি নিতে পারেন, সেই চাপ যদি নিতে পারেন, কাজের জায়গায় বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, সেই অনুযায়ী কিন্তু আপনার উন্নতি হবে। এবং আপনার মনে যে অসন্তোষ আসতে পারে, মাঝে মাঝে মনে একটা টেনশন আসতে পারে, আর্থিক ক্ষেত্রে খরচ কিন্তু বেড়ে যেতে, কন্ট্রোল লাগবে, শরীরটা নিয়ে সচেতন হতে পারে, নানা রকম চাপের আইনি ঝামেলা চাপে পড়তে পারেন, আইনি প্রেশার আসতে পারে। এবং আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, প্রফেশনাল নানা রকম প্রতিযোগিতামূলক পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু আপনি হতাশ হলে চলবে না। আপনার শরীরটা নিয়ে মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে, আপনার সন্তানের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, পারিবারিক জীবনে মাঝে মাঝে আপনার মতভেদ হতে পারে, বিশেষ করে পিতার সাথে আপনার মতভেদ হতে পারে। আপনার নিজে কোনো জায়গায় হয়তো একটু বিনা কারণে তো মানে পরিস্থিতিকর পরিস্থিতিতে পড়ে গেলেন, চাপে পড়ে গেলেন, হয়তো এটা আপনাকে অসম্মান করে ফেলল, এরকম সিচুয়েশন আপনার হতে পারে। কারোর সাথে মতভেদ, মাথাটা গরম হয়ে গেল। শরীর নিয়ে কিন্তু আপনার যত্নশীল হতে হবে। এই জন্য কিন্তু বিশেষ করে পায়ে কোনো চোট লাগতে পারে, শরীরে কোনো চোট আঘাত লাগতে পারে, মাথাটা গরম হতে পারে, হঠাৎ কোনো টেনশন, হঠাৎ প্রেশারটা বেড়ে গেল এরকম কিন্তু, বা হতাশা আসছে, এই জিনিসগুলো আপনাকে কিন্তু সাফার করতে হবে। তা বলে কিন্তু আপনাকে খারাপ যাবে তা না, আপনাকে পরিশ্রমী হতে হবে, কাজে লেগে থাকতে হবে, আইনি কোনো ঝামেলা যাতে না জড়ান সেগুলোকে আপনাকে মেনটেন করে চলতে হবে। এটা আপনাকে একটা আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা মিলবে। যদি দেখছেন কোনো সিচুয়েশন কোনো টাফ হচ্ছে, তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে প্রপার গাইডটা সেখানে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।